সত্তর হাজার বার কালিমা খতমের বিশেষ কোনো ফজিলত আছে কিনা আমাদের সমাজে অনেকেরই ধারণা যে জীবদ্দশায় কেউ যদি সত্তর হাজার বার কালিমা খতম করেন অর্থাৎ লা লাহ ইল্লাহ এটা সত্তর বার বলেন অথবা লা লাহ মহম্মদ সত্তর হাজার বলেন তাহলে সেক্ষেত্রে মৃত্যুর পরে সে ব্যক্তি যাহান নামে আর যাবে না সে ব্যক্তি নিজেকে নিজে আল্লাহ স্মাতালা কাছ থেকে মুক্ত করে নিতে পারবে যদি সত্তর হাজার বার জীবদ্দশায় কেউ কালিমা পড়ে থাকে আবার অনেকে মনে করে থাকেন কোনো ব্যক্তি মারা গেলে তার আত্মীয় স্বজনেরা যদি সত্তর বার কালিমা খতমের ব্যবস্থা করেন সেটা নিজেরা পারেন অথবা অন্য লোক দিয়ে পড়ান তাহলে সেক্ষেত্রে ওই মৃত ব্যক্তিকে আল্লাহ স্মাদা জাহান নাম থেকে মুক্তি মুক্তিনসিব করবেন এ প্রসঙ্গে করণ এবং সুন্নাকে ঘেটে আমরা কোথাও এ ধরনের কোনো হাদিস পাই না যে হাদিসে সত্তর হাজার বার কালিমা পড়ার বিশেষ কোনো ফজিলতের কথা বর্ণিত আছে জীবদ্দশায় পড়লে মৃত্যুর পরে নাজাত মিলবে অথবা মৃত ব্যক্তির পক্ষ থেকে পড়লে তার নাজাত মিলবে এরকম কোনো কথা কোন হাদিস থেকে পাওয়া যায় না মহিউদ্দিন ইবন আরবি সহ কেউ কেউ তাদের কোনো কোনো বই পুস্তকে লিখেছেন এবং আলফুতু হাতুল মা সহ বিভিন্ন কিতাবের ভিতরে এগুলো পাওয়া যায় কিন্তু এগুলোর কোনো ভিত্তি ভিত্তিকরণ এবং সুন্না থেকে পাওয়া যায় না কোনো জাল এমনকি জয়ী বা দুর্বল সূত্রে বর্ণিত কোনো হাদিসে পাওয়া যায় না এই কালিমা তথা ইল্লাল্লাহ সত্তর বার পড়ার কোনো বিশেষ ফজিলত রয়েছে এই মর্মে তবে হ্যাঁ সন্দেহাতীতভাবে কালিমাত্তবাহ অথবা এর অনেক রয়েছে আমরা জানি নবী সাল্লিয় সাল্লাম বিভিন্ন দোয়ার শুরুতে লা ইহ ইহ এ অংশ পাঠ করতেন এবং বিভিন্ন দোয়ার অংশ হিসেবে এটাকে তিনি পড়তেন যেমন লা ইহা ইল্লাহ শাহুল কদির এটাকে যদি দিনে কেউ একশো বার পড়ে তাহলে ওই দিনে তার চাইতে বেশি আল্লাহ স্মতাল্লাহ কাছে অধিক আমলকারী হিসাবে কেউ গণ্য হবে না আর অনেক ফজলতের কথা রয়েছে বিভিন্ন দোয়ার ক্ষেত্রে যে দোয়াগুলো শুরুতে ল ইহদাল্লাহ রয়েছে অতএব এর তহলিল যেটাকে বলা হয় লা লাহিলদাল্লাহ এটা বেশি থেকে বেশি পাঠ করার ফজলত নিঃসন্দেহে রয়েছে এবং যে ব্যক্তি ইমান এবং বিশ্বাসের সঙ্গে এই বাক্য পাঠ করবে আল্লাহ সুমতাল্লাহ তাকে জান্নাত দিবেন সেটা ভিন্ন বিষয় কিন্তু সত্তর হাজার বারের সংখ্যা নির্ধারণ করে এই সংখ্যায় পাঠ করলে জীবিত ব্যক্তির মুক্তি হয়ে যাবে মৃত্যুর পরে অথবা মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে পড়ে দিলে তার কোনো লাভ হয়ে যাবে নাজাদ হয়ে যাবে এরকম কোনো কথা নাই মনে রাখতে হবে নবিসাল্লাহি সাল্লাম বলেছেন মানকাত বা মত আমেদান ফাল্লিয়ত বাবু আমদা নার আমার নামে মিথ্যা কোনো কথাকে প্রচার করবে সেজন্য তার ঠিকানাকে ঝান্নায় বানিয়ে নেয় সাল্লাহ সাল্লাহিসাল্লাম যেটি বলেননি সেটিকে আমরা যদি বিশেষ কোনো স্বভাবের কারণ হিসাবে নির্ধারণ করে নিই তাহলে সেটি কিন্তু বেদাতে হিসাবে গণ্য হবে বিধায় আমাদের জীবিত কারোর পক্ষ থেকে কথা মৃত ব্যক্তির পক্ষ থেকে সত্তর হাজার কালিমার খতমের যে কালচার বা রেওয়াজ আমাদের দেশে এখনও প্রচলিত আছে সেটা ভুল এটি থেকে আমাদেরকে ফিরে আসতে হবে মৃত ব্যক্তির পক্ষ থেকে আমরা কী কী করতে পারবো এ বিষয়ে কোনো অংশ না বিস্তারিত আলোচনা রয়েছে এবং তারা লোকে আমাদের একটি আলোচনা ইউটিউবে রয়েছে সেটা আপনারা শুনিতে পারেন কিন্তু সত্তর হাজারবার কালিমা খতম করলে কোনো ফায়দা হবে কোনো লাভ হবে এরকম কোনো কথার কোনো প্রকার ভিত্তি নাই আর তাছাড়া মৃত্যুর পরে সত্তর হাজার কালিমা খতম অনেক সময় দেখা যায় আত্মীয়স্বজনরা নিজেরা করতে না পারলে টাকা পয়সা দিয়ে ভাড়া রেখে মলবী সাহেবদেরকে দিয়ে বা কোনো হুজুরকে দিয়ে এটা করানো হয় তো নিজেরা করলে তারও যেরকম কোনো গ্রহণযোগ্যতা নাই সেটাও যেরকম সঠিক নয় আর যদি কোনো লোকজনকে ভাড়া করে টাকা পয়সা দিয়ে তাদেরকে দিয়ে পড়ায় তাহলে তো এটা সঠিক হওয়ার কোনো প্রশ্নই ওঠে না কারণ সেক্ষেত্রে ভাড়াটি লোক দিয়ে কোনো আমল বা সোঁয়ব করানোর এই জাতীয় জিজ্ঞিরাসকার তেলাত ইত্যাদি এগুলোকে ভাঁট লোক দিয়ে করানোর কোনো সুযোগ ইসলামেশরিয়াতে নাই অন্তত মৃত ব্যক্তিকে কেন্দ্র করে এবং আল্লাহ সুমাদ আল্লাহ কাছ থেকে সপ্রাপ্তির আশায় আল্লাহ সুমাতাল্লাহ আমাদের সকলকে এই ভুলটুকুকে সংশোধন করার তোফিক দান করুন সত্তর হাজার বার কালিমা পাঠের বিশেষ কোনো ফজিলত জীবিত অথবা মৃত ব্যক্তির জন্য নাই তবে হ্যাঁ কালিমাদ তোহিদকে নিজের ভিতরে ধারণ করা সে বিশ্বাসকে মজবুত করা সুদৃঢ় করা বিভিন্ন দ্বার অংশ হিসাবে কালীমাহত্ত ইবাকে পাঠ করা দশ বার একশোবার বিভিন্ন সংখ্যা হাদিসে রয়েছে সেগুলো নিঃসন্দেহে ফজিলত রাখে যেমনটি হাদিসে বর্ণিত হয়েছে সত্তর হাজারবার বা জাতীয় কোনো কিছুর কথা হাদিসে বর্ণিত হয়নি আল্লাহ তাহলে আমাদেরকে বোঝার তফিক দান করুন